আসসালামু আলাইকুম, স্বাগতম জাহিদ এগ্রোতে। আজকে আনবক্স করছি নতুন একটা ইনকিউবেটর। যারা খামার শুরু করতে চাচ্ছেন বা ঘরে বসে বাচ্চা ফোটাতে চান, তাদের জন্য একেবারে পারফেক্ট। চলুন বক্সটা আনবক্স করি। বক্স খুললে প্রথমে পেলাম ইনকিউবেটরের মূল বডি, ককশিট হলেও টেকসই, ডিজাইনটা ইউজার ফ্রেন্ডলি। সাথে আছে ডিজিটাল ডিসপ্লে, যেটা দিয়ে তাপমাত্রা আর হিউমিডিটি দেখে নিতে পারবেন। সবচেয়ে ভালো নতুনদের জন্য, যারা খামারি হতে চান অথবা পরীক্ষামূলকভাবে কাজ শিখতে চান। আমি জাহিদ বলবো, ছোট খামার শুরু করার জন্য একটা দারুণ সলিউশন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান কোন ইনকিউবেটর ব্যবহার করেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। Jahid Agro, ঘরে বসে খামার শেখার বিশ্বস্ত নাম।